Hi guys, welcome back to my another vlog. আজকের ব্লগটা হচ্ছে ট্র্যাভেল ব্লগ। তো আমি, গুনগুন, গুনগুনের বাবা আর আমাদের এক দিদি, দিদির বর আর দিদির মেয়ে, মানে স্বর্ণিমা, স্বর্ণিমার মা বাবা, সবাই মিলে আমরা একটু ঘুরতে যাচ্ছি। আমরা একটু ঘুরু ঘুরু করব। তো আজকে সারাটা দিন আমরা বেরিয়েছি বিকাল 3টা বাজে। তো এই 3টা থেকে আমাদের ব্লগটা শুরু। তো আমরা অলরেডি এসে পৌঁছে গেছি আমাদের জায়গায়। আমরা গিয়েছি মনু বনকুল, যেটাকে নতুন একটা সাইট হয়েছে। তো এই জায়গাটা খুব সুন্দর, ন্যাচারাল একদম। আর চারিদিকের এই গাছগুলো, এগুলিকে কি গাছ বলে আমি ঠিক বলতে পারছি না, এগুলিকে পাম গাছ বলে কি না আমি জানি না। আর এই জায়গাটা এত সুন্দর। আর এই দিন ছিল বুদ্ধ পূর্ণিমা, তাই ভীষণ ভিড়। দিদি আগে আগে হেঁটে যাচ্ছে আর স্বর্ণিমা আর গুনগুন দৌড়ে চলে গেছে, আর আমি আস্তে আস্তে দেখে দেখে যাচ্ছি। দিদি আর আমি আবার একটু গিয়ে একসাথে হলাম, তারপর আমরা দুজনে মিলে একসাথে আস্তে আস্তে হাঁটছি। আর ভীষণ গরম, তাই আমি একদম কটনের ড্রেস পরেছি। কটনের ড্রেস ছাড়া আমি পরতেই পারি না। তো স্বর্ণিমা, গুনগুন ওরা দাঁড়িয়ে আছে, দিদি আর ওই পাশে আছে স্বর্ণিমার বাবা যাচ্ছে গুনগুনের বাবার কাছে। ওরা দুজনে মিলে দোকান থেকে আমাদের জন্য ঠান্ডা কিনলো। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করে তারপর আমরা এখন চলে আসছি। এই জায়গাগুলো, রাস্তাগুলো খুব সুন্দর। আমি যেটা দেখছি, এই একটা জলের পাইপ, এই জলের পাইপটা এত সুন্দর করে লাগানো, আমি এটাকে একটু তুললাম। আর তার মাঝে নীল আকাশটা খুব সুন্দর। আর এইগুলি হচ্ছে কাছে কিনারে যে দোকান বসেছে, এই সাইডটার কিনারে যে দোকানগুলো আছে রাস্তার, সেগুলো। এখান থেকে আমি আর দিদি মিলে পিঠে কিনে খেয়েছি। আমরা দুজন মিলে খাচ্ছি আর সবাই আমাদেরকে দেখছে, আমরা খাচ্ছি আর ভিডিও করছি। আমরা আরও কয়েকটা জিনিস খেয়েছি, সেগুলি সবটা তুলিনি। তো আর এখানে বাঁশকরুলগুলোকে কেটে কেটে ছুলে রেখেছে। আমার সবগুলি নিয়ে আসতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু এত দূর থেকে বোঝা বয়ে নিয়ে আসার কোনো মানে নেই, এই জন্য আনলাম না। তারপরে সবাই মিলে গিয়ে বসলাম। আমরা এখন আছি গর্জিতে একটা দোকানে আছি। এটা একটা মিষ্টির দোকান ছোট। তো সবাই মিলে বসে গরম গরম চা আর সিঙ্গারা খেয়ে নিলাম। তো দিদির প্রিয় খাবার। আর গুনগুন সোনা আর গুনগুন সোনার বাবা, স্বর্ণিমা, ওরা মিলে খেয়েছে। ওরা সবাই মিলে বলল যে পরোটা সবজি খাবে, ওরা খেয়েছে, আমরা খাইনি। তো অনেক কিছু ঘোরাফেরা করে, খাওয়া দাওয়া করে সব শেষে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে না মনটা ভালো লাগছে না, মনটা ভালো লাগছে না, কারণ আর একটু ঘুরতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু এতটা গরম, টায়ার্ড হয়ে গেছি। ততক্ষণের জন্য বাই ভিউয়ার্স।